আবু বকর সিদ্দিক কান্দে আর কয়, আল্লাহ, যদি আমি আবু বকর না হইয়া নবীজির আদরের মানুষ আব্দুল্লাহ হইতাম, তাইলে আমার কবরটার মধ্যে নবীজির নাম তো হাজির হইত। ও মালিক, তোমাকে আমরা যেমনি ভালোবাসি মালিক, যেমন ভালোবাসা হওয়ার দরকার ছিল তোমার জন্য ওইরকম পারি নাই, কিন্তু যতটুকুন পারছি আল্লাহ তুমি আমাদেরকে ভুলে যাইও না। আল্লাহ তুমি আমাদেরকে দূরে ফেলে দিও না। নবীজির পবিত্র দরবারের মাঝে একজন গরিব মানুষ, আল্লাহর হাবিবের আদরের সাহাবা, নতুন কলেমা পড়ছে, ইসলাম ধর্ম গ্রহণ করছে, গোপনে গোপনে শুধু বলে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এইভাবে চলছে মাবুদের নামের জিকির আজকার করতেছে, মাবুদের নামের জিকির। আল্লাহর বান্দা এই অবস্থার মধ্যখান দিয়া চলতেছে, চলার মধ্যখান দিয়া কলেমা পড়ার কারণে চাচা ছিল কলেমা দুশ্মন, মা ছিল কলেমা বিদ্বেষী, আব্বা দুনিয়াতে নাই। চাচা একদিন রাতে শেষ রাতে ঘরের দরজা খুলিয়া বাড়ির বাইরে আসিয়া দেখে আব্দুল্লাহ ঘরের কোনার মধ্যে বসিয়া বসিয়া আল্লাহ তাআলার প্রেমের নামের জিকির করতেছে। চাচা তো কলেমা দুশ্মন, চাচা তো কলেমার আওয়াজ শুনতে পারে না। ডাক দিছে, আব্দুল্লাহ, তোর ঘরের মধ্যে তোর সঙ্গে কে? দুশ্মন মোহাম্মদের কলেমার আওয়াজ পাওয়া যায়, ভালো করে বল তোর ঘরের মধ্যে তোর সঙ্গে কে আছে? আব্দুল্লাহ জবাব দে, চাচা যান, দুশ্মন কারে মনে করেন গো চাচা? দয়াল নবীজির মতন, আখিরি পয়গম্বরের মতন এমন দরদি মানুষ এই জগতে খোদা তাআলা কারোর বানায় নাই। চাচার মুখে মুখে জবাব দেওয়ার কারণে চাচা উত্তেজিত হইয়া আব্দুল্লাহকে গর্তে ডান্ডা বাহির করে আনিয়া যেই চাবুক দিয়ে উট চড়ায়, যেই চাবুক দিয়ে দুম্বা চড়ায়, এরকম চাবুক দিয়ে আব্দুল্লাহর গায়ের মধ্যে বেত্রাঘাত করতে আরম্ভ করে দিলেন। আব্দুল্লাহ বেত্রাঘাত খায় আর মাবুদের নামের জিকির করেন, একটা মুহূর্ত যেন ভুলে না। আর মনে মনে ভাবে, আল্লাহ যত দুঃখ দেখ তারা আমার গায়ের মধ্যে কোনো আফসোস নাই, আল্লাহ আমি তোমার নাম কোনোদিন ভুলবো না। চাচা ডাক দিয়ে বলে, আব্দুল্লাহ এখনো বল মুহাম্মদের কলেমা ছাড়বি কিনা, আওয়াজ দিন। আব্দুল্লাহ জবাব দে, চাচা দান, যেই কলেমা একবার পড়ছি গো চাচা, জীবন যাইতে পারে, একটা বিন্দু রক্ত থাকার অত অবস্থা খোদার কসম কইরা কই, এমন প্রেমের কলেমা আমি আপনার বাতিজা কোনোদিন ভুলতে পারবো না।
চাচা রাগ হইয়া গোসা হইয়া, চাচা রাগ হইয়া গোসা হইয়া বাতিজার গায়ে আঘাত দিয়া সর্বশেষ মায়া লাগছে, টান্দা গর্তে বাইর করিয়া দিয়া জামা কাপড়গুলো খুলিয়া রাখিয়া দিয়া বাতিজার বাইককে তারাই দিছে, যা তোর মতো লোক আমার বাড়িতে দরকার নাই। আব্দুল্লাহ যায় আর মনে মনে ভাবে, এই দেশের মধ্যে কে আমার জায়গা দিব, আমার তো কোনো আপনজন বলতে আমার কেউ নাই, দুনিয়ার মধ্যে আমার আপন ছিল চাচা, বাবা তো নাই, চাচাই তো জুলুম করলো, অত্যাচার রক্ত বহাইয়া দিল, গায়ে পরনের জামা কাপড়গুলো খুলিয়া আমারে পূর্ণ উলঙ্গ বানায় সারিয়া দিল, এই দেশে আমি কার কাছে যাব, কার কাছে গিয়া দাঁড়াবো? মনে মনে ভাবছেন সবচেয়ে আদরের ধন হইল মা, মায়ের মতো দরদি কেউ নাই। আব্দুল্লাহ মায়ের দরজার মধ্যে গিয়া আব্দুল্লাহ আস্তে আস্তে মায়ের ডাক দে, মা, মা গো মা, আর ফাঁকে দিয়া মাবুদের নামে জিকির করে, লা ইলাহা ইল্লাল্লাহ। আব্দুল্লাহ মা ডাক ডাক হয়, আব্দুল্লাহ রে, তোর সঙ্গে তোর ঘরের, আমার ঘরের মধ্যে কি আসছে, তোর সঙ্গে আমার দুশ্মন মুহাম্মদের দুশ্মনী আওয়াজ আমার ঘরের কানের মধ্যে আসতেছে, জলদি করে ওরা সরা, তুই একাই, দ্বিতীয় জন সঙ্গে নিয়ে আসলে জায়গা হবে না। আব্দুল্লাহ ডাক দা বলে, মা কি যে কন গো মা, যারে আপনি দুশ্মন কন গো মা, সেই আখিরি পয়গম্বরের কলেমা পড়ার কারণে চাচার হাতের বেত্রাঘাত পাইয়া রক্তে রঞ্জিত বদনটা বানায় আসছিলাম গো মা, আমার বদনটা একেবারে উলঙ্গ, জামা কাপড় আমার কাছে নাই, এই কলেমার কারণে আমি এই অত্যাচার সহ্য করছি গো মা। মা গো, একটা কাপড় দাও না গো মা, একটা পুরান ফাটা কাপড় যদি হয় তুমি তোমার ছেলে আব্দুল্লাহকে দাও। ও মা, আমি আমার লজ্জা নিবারণ করি গো মা, একটু কাপড় আমারে দাও। মা আব্দুল্লাহর মুখের মধ্যে কলেমার আওয়াজ পাইয়া পুরানেরা চাদর ঘরে বেড়া দিয়া ফিকিয়া সারিয়া দিয়া কয়, যাও আমার গর্তে সারিয়া যা, তোর মতন ছেলের মুখ আমি মা কোনোদিন দেখতে পারবো না, যা। হযরত আব্দুল্লাহ দুই কাপড়টা দুইটা টুকরা বানাইয়া পায়া হাঁটিয়া রাস্তা নাই ঘাট নাই রওনা করছে মদিনায়। 13 দিন হাঁটিয়া বাচ্চা ছেলে মানুষ রক্তে রঞ্জিত বদন দাম, 13 দিন হাঁটিয়া চলিয়া মদিনায় গেছে। আমার নবীজি তার দিকে তাকাই বুঝছে এই তো কলেমার পাগল, ইমানের পাগল হয়ে আসতেছে। উমর রাদিয়াল্লাহু তাআলা বলে, যাও উমর, তোমার ভাইকে আমার কি করে নিয়ে আসো। যাওয়ার পরে ওখানে বলে, তোমার কি অবস্থা, এরকম কেন? বলে এই হলো কলেমার অবস্থা, কলেমা পড়ার কারণে এই দুঃখ কষ্ট পাইলাম। নবীজি ডাক দেখো, চিন্তা ভাবনা তুমি আর কইরো না, আজকে আমি হইলাম তোমার বাবা, আর আমার ফাতেমা হইল তোমার বোন। চিন্তা ভাবনা মনের মধ্যে রাইখো না। আব্দুল্লাহ লাফায় আর চিল্লে আর কয়, আমার মতো মানুষ কে হইতে পারে এই দেশ? আমার বাবা বলে, আর দয়াল নবীজি, আমার মা না আমার বোন নাকি ফাতেমা, আমার কোনো দুঃখ কষ্ট মনের মধ্যে নাই। ভাইরা আমার আব্দুল্লাহ অচল থাকতেছে নবীজির কিনারায়, খাওয়া চলা করতেছে। তবুকের যুদ্ধের ময়দানে ডাক করছে। আব্দুল্লাহ নবীজির কাছে গিয়া বলি, ইয়া রাসূলুল্লাহ, আমাকে যুদ্ধের ময়দানে সৈনিক বানাইয়া নিয়ে যান। নবীজি মায়া কইরাম আব্দুল্লাহকে সঙ্গে নিয়ে যুদ্ধের ময়দানে চলে গেলেন। যুদ্ধের ময়দানে গিয়ে বীর বিক্রমী আব্দুল্লাহ যুদ্ধ করতে করতে 13টা আঘাত গায়ের মধ্যে লইয়া, মুখের মধ্যে লইয়া, আল্লাহর হাবিবের আদরের সাহাবা ইমানের মায়ায়, কোরআনের মায়ায়, হাদিসের মায়ায়, দ্বীনের মায়ায়, মসজিদের মায়ায় 13টা আঘাত মুখের মধ্যে লইয়া শাহাদাত বরণ করিয়া নিলেন। ও বাইরা আমার, যুদ্ধ বিজয়ের পরক্ষণে নবীজি কোন ফাঁকে যেন আব্দুল্লাহ লাশটা কাঁধের মধ্যে কইরা জান্নাতুল বাকিতে নিয়ে আসছে। রাত্র কইরা আব্দুল্লাহর লাশটা কবরস্থের কিনারের মধ্যে রাখিয়া দিয়া আমার নবীজি পবিত্র হাত দিয়া আব্দুল্লাহর কবরটার দাব কবর করতেছে। আবু বকর সিদ্দিক নবীজিকে না পাইয়া নিকট ওই কবরস্থানের মধ্যে দেখে বাতি জ্বলতেছে। ওই জায়গায় গিয়া দেখে দয়াল নবীজি যারে ছেলে হইয়া দাবি করছেন, যারে পিতার মর্যাদা রাখার কথা বলছিলেন, সেই নবীজি জান্নাতুল বাকির মধ্যে কবরস্থানের মধ্যে কবর করতেছে। আবু বকর চিৎকার দিয়া কইলে, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, খন্তা কোদালটা আমার হাতে দেন, আমি খন্তা কোদাল দিয়া কবরটা করিয়া নেই। নবীজি ডাক দা বলে, আবু বকর, আমি যদি নিজের হাতে আমার আব্দুল্লাহর দাফন করতে পারি নিজকে ধন্য মনে করব, আর আব্দুল্লাহ আমার ছেলের মতো, আমি নিজের হাতে আব্দুল্লাহর দাফন করব। আব্দুল্লাহ হইল আমার অনেক মনের মানুষ। আবু বকর সিদ্দিক কান্দে আর কয়, আল্লাহ, যদি আমি আবু বকর না হইয়া নবীজির আদরের মানুষ আব্দুল্লাহ হইতাম, তাইলে আমার কবরটার মধ্যে নবীজির নাম তো হাজির হইত।